শহীদুল্লা কায়সার ষোলোই ফেব্রুয়ারি উনিশশো সাতাশ সালে জন্মগ্রহণ করেন। চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি একজন বাঙালি লেখক, সাংবাদিক ও বুদ্ধিজীবী। তার প্রকৃত নাম ছিল আবু নঈম মোহাম্মদ শহীদুল্লাহ। ফেনী জেলার মজুপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনীর স্থানীয় সহযোগী আলবদর বাহিনীর কয়েকজন সদস্য তাকে তার বাসা উনত্রিশ বি গাঙ্গুলি লেন থেকে ধরে নিয়ে যায়। তারপর তিনি আর ফেরেননি। উনিশশো উনপঞ্চাশ সালের ঢাকার সাপ্তাহিক ইত্তেফাক পত্রিকায় শহীদুল্লাহর সাংবাদিক জীবন শুরু হয়। উনিশশো আটান্ন সালে তিনি দৈনিক সংবাদ পত্রিকায় সহযোগী সম্পাদক হিসাবে নিযুক্ত হন এবং জীবনের শেষ দিন পর্যন্ত কর্মরত ছিলেন। এখানেই তার সাংবাদিকতা ও সাহিত্যকর্মের গৌরবময় অধ্যায় রচিত হয়। ছাত্রজীবনে তিনি সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনে তিনি অত্যন্ত সাহসী ভূমিকা পালন করেন এবং তিন জুন গ্রেপ্তার হয়ে প্রায় সাড়ে তিন বছর কারাভোগ করেন। উনিশশো পঞ্চান্ন সালে তিনি পুনরায় গ্রেপ্তার ও কারারুদ্ধ হন। উনিশশো আটান্ন সালের সাত অক্টোবর জেনারেল আইয়ুব খান কর্তৃক সামরিক আইন জারি হওয়ার এক সপ্তাহের মধ্যে চোদ্দ অক্টোবর তাকে গ্রেপ্তার করা হয় এবং প্রায় চার বছর কারাভোগের পর উনিশশো বাষট্টি সালের সেপ্টেম্বরে তিনি মুক্তিলাভ করেন। প্রখ্যাত চলচ্চিত্রকার ও লেখক জহির রায়হান তার অনুজ। শহীদুল্লা কায়সার দুইবার বিয়ে করেছিলেন। প্রথম বিয়ে করেন পশ্চিমবঙ্গের রাজমন্ত্রী ও চিকিৎসক আর আহমেদের কন্যা জোহরা খাতুনকে। বিবাহ বিচ্ছেদের পরে শহীদুল্লা কায়সার উনিশশো উনসত্তর সালে পান্না চৌধুরীকে বিয়ে করেন। পান্না কায়সার উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালের জাতীয় সংসদে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য ছিলেন। তাদের দুটি সন্তান অমিতাভ কায়সার ও শমী কায়সার। শহীদুল্লা কায়সারের প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে উপন্যাস সারেং বউ, সংসপ্তক, প্রবন্ধ রাজবন্দির রোজনামচা, এটি একটি স্মৃতিকথা, পেশোয়ার থেকে তাশখন্দ, এটি একটি ভ্রমণ বৃত্তান্ত, পুরস্কার আদমজী সাহিত্য পুরস্কার সারেং বউ উপন্যাসের জন্য, বাংলা একাডেমি পুরস্কার সারেং বউ উপন্যাসের জন্য।